আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আমি এখন আছি ঠাকুরগাঁ। ঠাকুরগাঁ আসছিলাম একটু কাজে। কাজটা হচ্ছে কি, আজকে আবার আমার ফ্রেন্ড অমিতের ছিল ড্রাইভিং লাইসেন্সের এক্সাম। সো তার জন্য আজকে সকাল সকাল ঠাকুরগাঁ ঢুকলাম। তো অমিত আবার এক্সাম দিতেছে, তো দুই তিন ঘন্টার কী করবো, তো ভাবলাম একটু ঘুরে আসি বাইকটা নিয়ে। তো আমার সাথে আছে আমার বন্ধু রবিউল। রবিউলকে হয়তো আপনারা অনেকে চিনেন। তো দেখি একটু ঘোরাঘুরি করি কিছুক্ষণ, যে পর্যন্ত এক্সাম শেষ না হয় ঠাকুরগাঁ শহরটা একটু যাই।
আমরা সাধারণ মানুষ প্রতিটি ধাপে ধাপে সরকারি কর্মকর্তাদের কাছে জিম্মি, কারণ আপনি সরকারি কাজে যে কোথাও যান, আপনি সরকারি হসপিটালে যাবেন সেখানে আপনি জিম্মি, আপনি ভূমি অফিসে যাবেন সেখানেও আপনি জিম্মি। আর বিআরটি এর কথা না বললেই না, মানে ভাবছিলাম ঠাকুরগাঁও বিআরটিএতে হয়তো দালাল না ধরে কাজ করানো যাবে, মানে নিজে নিজে ড্রাইভিং লাইসেন্সটি করা যাবে। তবে আমার এই ধারণাটি ছিল সম্পূর্ণ ভুল, কারণ ঠাকুরগাঁও বিআরটিএতে আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করতে যান তাহলে অবশ্যই আপনাকে দালাল ধরতে হবে, মিডিয়া ধরতে হবে, অন্যথায় আপনার ড্রাইভিং লাইসেন্সটি হবে না হবে না, কারণ আপনাকে এক্সামে ফেল করে দেওয়া হবে। তার একটি জলজ্যান্ত উদাহরণ আমার বন্ধু নিজেই। সে মৌখিক রিটেন পরীক্ষায় মানে ভালো নাম্বার নিয়ে পাশ করার পরও মানে মৌখিকে তাকে ফেল করে দেওয়া হয়, কারণ সে লোকজন ধরেনি, তার জন্য তাকে আর পাশ করায়নি। তো সে খুব হতাশ হয়ে গেছে এই কাজটির জন্য। তো সেও খুব দুঃখ প্রকাশ করলো আমার কাছে যে বন্ধু, আমি কখনো কল্পনাও করতে পারিনি বিআরটি এর লোকজন এরকম হবে বা কি, বা দালাল ছাড়া কাজ হবে না। সো সো সে মানে এত এতটাই কষ্ট পেয়েছে যে তাকে আমি সান্ত্বনা দিয়েছিলাম যে মন খারাপ করিস না, নেক্সট টাইম আবার এক্সাম দিবি তো তখন পাশ হয়ে যাবে। তো মানে ও এতটাই কষ্ট পেয়েছে যে সে আর ড্রাইভিং লাইসেন্স করবেই না। আসলে আমাদের দেশ যতটাই উন্নত হোক না কেন, যতই উন্নয়ন করুক, এ ধরনের মানে অসাধু লোকজন যে পর্যন্ত সরকারি ডিপার্টমেন্টে থাকবে ততদিন মানে আমাদের দেশের মানে যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো সাধারণ জনগণ কখনোই ভোগ করতে পারবে না। তো বিআরটি এর ড্রাইভিং লাইসেন্সের এখন নতুন নিয়ম হচ্ছে গিয়ে আপনার এক্সামের আগেই বায়োমেট্রিক এবং মানে ছবি তুলে নেয় আগেই। তো আপনি যদি এক্সামে পাশ করেন তো দেন আপনি পরে ব্যাংক জমা করতে পারবেন। তো আমাদের ঠাকুরগাঁও বিআরটি এর সিস্টেমটা হচ্ছে কি, আপনি যখন ফিঙ্গার প্রিন্ট দিবেন তখন আপনার কাছে একশো টাকা চা নাস্তার জন্য নিয়ে নেওয়া হবে। মানে আপনি পরীক্ষায় পাশ করেন বা ফেল করেন তাতে কোনো যায় আসে না, আপনি বায়োমেট্রিক দিলেই মানে আপনাকে একটা একশো টাকা নোট দিতে হবে তাদেরকে। এটাই হচ্ছে গিয়ে ঠাকুরগাঁও বিআরটি এর নিয়ম। আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটা মেসেজ থাকবে, আপনারা যারা ঠাকুরগাঁও বিআরটিতে ড্রাইভিং লাইসেন্স করতে আসবেন অবশ্যই আপনারা এই ধরনের প্রস্তুতি নিয়ে আসবেন যে দালাল ছাড়া আপনি পাশ হবেন না, আপনাকে ফেল করে দেওয়া হবে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।